আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাতে যাচ্ছি টমেটোর ভর্তা। তার জন্য আমি নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ কুচি এবং কাঁচামরিচ ফালি করে। তো এখন আমি রান্নার জন্য প্যানে তেল দিয়ে নিয়েছি। এখন কুচি করা পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসলে আমি কিছু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি পেঁয়াজটাকে লাল হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিচ্ছি। হালকা ব্রাউন হলেই আমি এটাতে কুচি করা টমেটোগুলো ছেড়ে দেব। আমি এতে কোনো এক্সট্রা পানি ইউজ করব না, কারণ টমেটোগুলোর থেকে অনেক পানি উঠে আসবে। আমি পেঁয়াজগুলো টমেটোর সাথে একটু মাখিয়ে নিচ্ছি। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। সবগুলো গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেলে আমি একটু মাখিয়ে নেব।
সবগুলো মাখা হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর খুলে দেখব। দেখেন কিছু পানি উঠে এসেছে, আরও পানি ছাড়বে টমেটোর থেকে। আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার ঢেকে দিচ্ছি। দেখেন আরও পানি উঠেছে। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব যতক্ষণ পানিগুলো শুকিয়ে না আসে। আমি খুন্তি দিয়ে একটু টমেটোগুলোকে ম্যাশ করে দিব যাতে টমেটোগুলো পুরো গলে যায়। ভালোভাবে খুন্তি দিয়ে ম্যাশ করে দেব। এখন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, ফালি করা কাঁচামরিচগুলো দিয়ে আবার নাড়িয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আমি আরেকবার নাড়িয়ে দেব। পানিগুলো শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি কিছু ফ্রোজেন করা ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতার কুচি বেশি করে দিবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আমি কুচি ধনে পাতা কুচি দিয়ে আবার ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে আরেকবার নাড়িয়ে দেব। এই টমেটো ভর্তা খেতে অনেক সুস্বাদু। গরম ভাতের সাথে, রুটির সাথে সব কিছু দিয়ে খেতে অনেক মজা হয়।
এখন আমি চুলাটা অফ করে দেব। আমার টমেটো ভর্তা রেডি। আমি এখন একটা বাটিতে পরিবেশন করব। এই যে আমার টমেটো ভর্তা, খেতে কিন্তু দারুণ। এটা আপনি যে কোনো কিছুর সাথে খেতে পারেন। আমি সাথে কিছু চিকেন ফ্রাই রেখেছি।